দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী joya Ahsan কিছুদিন আগে বিনি সুতোয় সিনেমায় অভিনয়ের জন্য জিও ফিল্ম ফেয়ারের পুরস্কারে সেরা অভিনয় শিল্পীর সম্মাননা পান তিনি। এবার সেই একই ছবির জন্য ফিল্ম পুরস্কারের পসরা সাজ। বিনি সুতোয় সিনেমাটি নির্মাণ করেছেন কলকাতার অতনু ঘোষ। এই সিনেমার গল্পের বিষয়বস্তু স্মরণ করে জয়া বলেন, অতনু ঘোষের বিনি সুতো আসলেই স্বপ্ন দেখায়। ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে জয়া জানান, বিনি সুতোয় সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর আনন্দলোক পুরস্কার হাতে এলো। দীর্ঘ 10 বছর পর আবার টালিউড পাড়ার আনন্দলোকে পুরস্কারের পসরা সাজালো আনন্দলোক। বিনি সুতোয় সিনেমাটি নির্মাণ করেছেন কলকাতার অতনু ঘোষ। এই সিনেমার গল্পর বিষয়বস্তু স্মরণ করে joya Ahsan বলেন, অতনু ঘোষের বিনি সুতোয় আসলে স্বপ্ন দেখতে শেখায়, বাঁচার সমীকরণ জানিয়ে যায়।